আমি নেই নি টাকা নেই নি আর কি, হ্যাঁ ইনভেস্ট করছে, এটা মিলাই দিলেই আমার প্রায় উনত্রিশ তিরিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ লাখ সাতচল্লিশ লাখ ভাই মানুষের টাকা মানে এখন আমার এই বাড়ি বাড়ি দিতে পারতেছি না আমি,
ও ওটা আবার ইনভেস্ট করছেন, ছেচল্লিশ লাখ টাকা ইনভেস্ট হয়েছে।
ও, আপনিও অন্যদের কাছ থেকে নিয়ে এখানে দিয়েছেন।
হ্যাঁ দিয়েছেন, লাভ বেশি হচ্ছে।
আমি অন্য মানুষের কাছ থেকে আইনে দিয়ে দিছি।
মানে সিস্টেমটা কি, মানে এমএলএম সিস্টেম?
তা আমার সিস্টেমটা এ জানে সব কিছু, হ্যাঁ বলতে পারি না আমি, এ জানে সব, হে হে আমার এলাকার, হে আমার আনছে,
একটু কাছে। আচ্ছা আচ্ছা, ঘটনাটা কি বলেন তো, কিভাবে
ঘটনাটা আমরা ইনভেস্ট করছি প্রথম,
সে আমার আনছে।
বলেন বলেন আপনি বলেন।
ইনভেস্ট করার পরে বলছে যে আপনি, আমরা দেখছি সব কিছু ভালো, ভালোর পরে আমার আত্মীয় স্বজন আমি নিজের সব কিছু দিয়ে এখানে ইনভেস্ট করছি। এখন পাঁচই আগস্টের পর থেকে আর পাচ্ছি না।
মানে কিভাবে কি বুঝে ইনভেস্ট করলেন আপনারা?
ওই আমাদের বলছে ওই দশ কাঠা আছে ইতে উত্তরখানের সামনে, তারপর আমাদের একটা হোটেল আছে বলছে, আরও অন্য প্রজেক্ট দেখাইছে, কিন্তু ওই প্রজেক্ট আমাদের না, পরে জানছি।
আপনার কথা ক্লিয়ার না, আমরা তো আগামাথা কিছু বুঝতেছি না। মানে কোন প্রতিষ্ঠানে কিভাবে আপনারা ইনভেস্ট করছেন?
হলিস্টিকে, হলিস্টিকে
হ্যাঁ, মানে কি প্রতিষ্ঠান এটা?
এটা ডেভেলপার প্রতিষ্ঠান, বিল্ডার।
ডেভেলপার প্রতিষ্ঠান। আচ্ছা, আপনি কত ইনভেস্ট করেছেন?
আমার ইনভেস্ট আছে চল্লিশ লাখের মতো।
চল্লিশ লাখ টাকা। কিভাবে ইনভেস্ট?
কি প্রক্রিয়া ইনভেস্ট করছেন, কি কি প্রক্রিয়া?
আমি কোম্পানির শেয়ার নিয়েছিলাম ফার্স্ট, তারপরে হোটেলের শেয়ার নিয়েছি, এরপরে আমার বিনিয়োগ করা আছে এবং আমার আত্মীয় স্বজনেরও বিনিয়োগ করা আছে।
আমার একটা হোটেলে সে আছে
আচ্ছা, এই যে আপনি ইনভেস্ট করছে, আপনাকে কিভাবে পার্সেন্টেজ দিবে বলছে?
বলছে যে মাসে লাখের এগেনস্টে যেটা বিনিয়োগ, এটা ছয় হাজার টাকা, তিন হাজার টাকা প্রফিট, তিন হাজার টাকা ক্যাপিটাল, আর শেয়ারের এগেনস্টে একটা অনারিয়াম ধরে রাখছিল। এই সাত মাস যাবৎ কিছুই পাচ্ছি না,
আচ্ছা, এর আগে কি পেয়েছেন?
এর আগে ঠিক মতো পাচ্ছি।
আচ্ছা, কত টাকা পাইছেন এ পর্যন্ত?
আমার ওনার মতো যা পাইছি তা এখানেই বিনিয়োগ করে রাখছি,
মানে পকেটে এক টাকাও ঢোকে নাই?
না আমাদের, মানে আমি মানে এখন পথের ভিখারি, যেটা মনে করেন আমি ভিখারি হয়ে গেছি না, আমার
এক টাকা পকেট অন্য একমাত্র আছি যে
আচ্ছা,
এখন থাল থাল
অবস্থায়
আপনার এই এত টাকার কিভাবে সংগ্রহ করলেন আপনি? এত টাকা কিভাবে পেলেন?
আমি আমি সৌদি আরব ছিলাম, সৌদি আরব ছিলাম, আমার ভাই ছিল এবং আত্মীয় স্বজন ছিল, এগুলো মিলিয়ে দিলে
আচ্ছা, মানে যা টাকা পেয়েছেন সব এখানে ইনভেস্ট করেছেন।
সব সব এখানে। আমার কোনো একটা টাকা হারাম। আমার এই পায়ে অসুখ, আজকে প্রায় দুই মাস ঢাকা আসতে আসি যাইতে আসি, কোনো কোনো ফল পাইতে আসি না।
আচ্ছা, এখন এসে কি দেখলেন বা কি?
এখন
এখানে আমি আসছি মানে বনানি গেছিলাম, এর আমি দুই তিনবার ফোন দিছি, কইতে আছে আপনি অফিসে আসেন।
আচ্ছা,
পর আমি অফিসে আসি, আমি কি খবর কয়, আমি বলছি আলামিন ভাইয়ের কথা, হ্যাঁ দিয়ে মানে এরা তো একটু আসা যাওয়া করে, তাদের মানে হ্যাঁ দিয়ে আমাদের ভরসা বা হোটেলটা যদি চালু করিয়ে দেয়, তো হোটেলটা চালু করলে এক তারিখে আমাদের মানে একটা শরীরের মধ্যে একটা স্বস্তি ফিরে আসবে এবং আমাদের একটা ইনকামের সোর্স বাইরে হইবে।
এখন অন্য দায়িত্ব নিচ্ছে যে হোটেলটা চালু করবে, বাস।
এই কারণে আমরা খালি ওইটার দিকে আমরা তাকাইয়া রয়েছি এবং এই জমিনটার দিকে, যে জমিনটা বিক্রি করে সবাই কিছু কিছু টাকা দেবে না
আসলে সে জমিটা আছে নাকি এটাও ধোকা?
না, জমি আছে,
সেটা বলতে পারি না, এটা আলামিন ভাই বলতে পারবে,
আপনি বলেন তো, ওটা আছে নাকি ধোকা?
জমিটা আছে,
কাদের নামে আছে এটা?
কারণ আলামিন ভাই বলতে পারে এটা।
আছে শিশির আহমেদের নামে ছিল, এই কোম্পানির যে মালিক।
শিশিরকে।
এখন এই পর্যন্ত মানে আমার দোকান কিছু।
ঠিক আছে দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি উত্তরা থেকে, উত্তরা উত্তরার একটি প্রতিষ্ঠান ডেভেলপার কোম্পানি, তারা বিভিন্ন মানুষের কাছ থেকে জমি দেওয়ার নাম করে বা বিভিন্ন প্লট দেওয়ার নাম করে কিন্তু লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন এবং তারা এইভাবে করে সবকিছু গুছিয়ে রেডি করে কিন্তু পালাচ্ছিল। এমন অবস্থায় কিন্তু ভোক্তা অধিদপ্তরের একটা টিম পাশে ছিল। এখানকার কর্তৃপক্ষ অনেকেই অভিযোগ করার ফলে ভোক্তা অধিদপ্তর কিন্তু এখানে এসেছেন এবং দেখার চেষ্টা করছেন। আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে প্রতারক চক্র যারা জমি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলছিলেন। দর্শক, এখানে প্রতারক চক্র অনেকেই কিন্তু তারা গা ঢাকা দিয়েছেন এবং এখানকার যারা ভুক্তভোগী তারা কিন্তু এসে ভুক্তভোগী তারা কিন্তু এখানে রয়েছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছি উত্তরা আজমপুর থেকে।
আপনি বলতেছেন ডাকতে, আপনি বলতেছেন যাইতে।
দর্শকের বিশাল অফিসটি কিন্তু ভাড়া করে নিয়ে তারা বেশ কয়েকদিন ধরে অর্থাৎ কয়েক বছর ধরে কিন্তু এই প্রতারণা চালিয়ে আসছিল। কি এখন জমি দেখিয়ে কিন্তু মূলত এই প্রতারণাটা করেছেন।